ঢেটে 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 করে চালিয়ে দিয়ে ওই তিনজনে তিনটে ব্রাশ মেরে সব মুখ থুবড়িয়ে পড়ে গেল। সবগুলো এখান ও পাটের ছিল। মা শুধু রাস্তাতে মাথা ঠুকছে, বাবা আমার ছেলেকে দেখেছো, বাবা আমার ছেলেকে দেখেছো, মানে কে কার খোঁজ রাখে। তখন আমরা বলতাম হ্যাঁ, মিথ্যে কথা বলতো তো, ওই সেক্টরে দেখে আসলাম, ওরা আসছে,
কিন্তু মারা গেছে।
১৯৭১-এর ২৫শে মার্চ কালো রাতে পাক হানাদার বাহিনী গণহত্যা শুরু করে বাংলাদেশে। সীমান্ত এলাকায় তার আঁচ এসে পড়েছিল ২৭শে মার্চ। আর তখন থেকেই ভারতের অগণিত যুবক ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে। যারা সেই দিনগুলোকে খুব কাছ থেকে দেখেছেন এবং সেই যুদ্ধে সামিল হয়েছিলেন, এমনই এক ভারতীয় হলেন সাগরপাড়া থানার কাজীপাড়ার বাসিন্দা শক্তিকুমার মণ্ডল।
দেখা যাচ্ছে যে গুলি গুলি হচ্ছে, তখন শুয়ে পড়ে।
চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা কাজীপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। তারপর পড়াশোনা শুরু করেন বামনাবাদ অধরচন্দ্র মাধ্যমিক বিদ্যালয়ে। বাঙালির পরাধীনতায় কেঁদেছিল তার মন প্রাণ। তাই তো নিজের বাবা মাকে না বলে ছুটে গিয়েছিলেন পাকিস্তানিদের যোগ্য জবাব দিতে এপারের শক্তিবাবুর মতো লক্ষ লক্ষ ভারতীয় যুবক।
আমি ক্লাস 5-এ ১৯৫৭ সালে বামনাবাদ অধরচন্দ্র হাই স্কুলে ভর্তি হই। তা ওখান থেকে ক্লাস 9 পর্যন্ত ওইখানে পড়াশোনা করেছি এবং ওই 9-এ থেকে বাদ দেওয়ার কারণটাই হচ্ছে আমি ফেল করেছিলাম। ফেল করার পরে একটা লজ্জাস্কর ব্যাপার এবং বাবা মাও বকতেন, পালিয়ে গেলাম আর্মিতে, রুড়কি।
আচ্ছা।
রুড়কিতে ওই সেন্টারে আমাদের রিক্রুট করে রুড়কিতে পাঠিয়ে দিল। রুড়কিতে আমি ট্রেনিং নিতে নিতে আরও আমার সঙ্গে বন্ধুত্ব হয়েছিল একটা উড়িষ্যার ছেলে আর আরেকটা অন্ধ্রের।
শক্তিবাবুর বয়স এখন ৮০ ছুঁই ছুঁই। চোখের সামনে ঘটে যাওয়া সেই সময়ের দৃশ্যগুলো ভুলতে পারেননি। এখনো পাকিস্তানি হানাদার বাহিনীদের বুলেটের দাগ হেলমেটে রয়েছে। প্রাণে বেঁচে ফিরেছেন। মার্চ মাস এলেই স্মৃতির কোঠায় জমে থাকা অনেক কথা মনে পড়ে যায় সাগরপাড়ার সীমান্তের কাজীপাড়া গ্রামের শক্তিবাবুর।
যখন এখানে ক্যাম্প হয়ে গেল তখন আমরা একদম স্টেন গান আমাদের ইস্যু হয়ে গেল।
আচ্ছা।
আমাদের স্টেন গান নিয়ে আমরা চলে যেতাম, ওপারে যেতাম, জিপ নিয়ে যেতাম, ওখানে জিপ আমাদের জন্য ছিল। দেখছি রাজশাহীর উপরে ফ্লাইট চলে আসছে। তার একটু আগে হাবিব ব্যাংকের ম্যানেজার একটা সাদা গাড়িতে আসছে। তখন এই আমাদের সাথেই মতির বাসার আরও কিছু ছিল, গাফফার, এরা সিকিউরিটি। এরা বললো, এই শালা ম্যানেজার, এই শালা এক নম্বরের বদমাইশ, আমাদের বহু ধ্বংস করেছে। ওকে গাড়ি থেকে নামিয়ে ওই ফায়ার ব্রিগেডের কুয়ো ছিল, ওই কুয়োতে চুলের মুঠি ধরে, রামদাও ছিল, এক কোপে নামিয়ে দিয়ে পা দিয়ে কুয়োর মধ্যে ফেলে দিল। হ্যাঁ, হ্যাঁ, তো চোখের সামনে, চোখের সামনে। ও তো বদমাইশ ছিল তো, ও আর পাকিস্তানি ফৌজের চেয়েও বদমাইশ ছিল।
এখনও তিনি সযত্নে তুলে রেখেছেন ওই যুদ্ধে তার ব্যবহৃত যুদ্ধের পোশাক, রংচটা হেলমেট, মোটা কাপড়ের টুপি, গুলি রাখা প্যাকেট। আর বাড়ির এই আলমারিতেই সেই সময় যুদ্ধের হাতিয়ার সাজানো থাকতো ঠিক এখানে, যেগুলোকে বুকে ধরে এখনো গর্ব অনুভব করেন। কখনো আবার বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন। মনে পড়ে তার সহযোদ্ধা শিবালির কথা, যাকে পাক হানাদার বাহিনী নৃশংসভাবে হত্যা করেছিল। এমন অজস্র স্মৃতির চারণায় চোখ ছলছল করে ওঠে কাজীপাড়া গ্রামের শক্তিবাবুর।
ঢাকা থেকে হেলিকপ্টার, যুদ্ধ বিমান এবং একসাথে তিনখানা করে আসতো।
ও আচ্ছা, আচ্ছা।
বাংকারে। তো আমরা নৌকায় সামনাসামনি গেলে তো মেরে দেবে। ওই বাতরাজ ভেসে আসতো জার্মানি, ওইকে ধরতাম, ধরে দড়ি দিয়ে বেঁধে দূরে গিয়ে ছেড়ে দিতাম। এই শিবলি বলে একটি ছেলে ছিল, ওর মামার বাড়িতে, ও দলছুট হয়ে গিয়ে ওর মামার বাড়িতে ঢুকেছিল। ওই হারামজাদা, ওই শালা, ও ভাইয়ের মতো আমার কাছে থাকতো। ওই ওর মামা বিশ্বাসঘাতকতা করলো, ওকে শিকল তুলে দিয়ে আর্মিকে খবর দিয়ে মেরে দিল।
ও, মীরজাফরি কাজ করতো।
হ্যাঁ, হ্যাঁ, একদম নৃশংসভাবে। এবার নাক মুখ কেটে খুব টর্চারিং করে ওইভাবে ওকে মেরে দিয়ে একদম মার সামনে ফেলে দিল। তো দেখা যায় না, এসব দেখা যায় না। এসব চোখের সামনে, চোখের সামনে অনেক মেয়ে ছেলে, বেটা ছেলেকে গুলি করে এই পুলিশ ট্রেনিং কলেজের নিচে ফেলে দিয়েছে, গড়িয়ে দিয়েছে, নদীতে পড়ে আছে লাশ। তারপরে এই
এখন যে বাড়ি দেখছেন ভাঙাচোরা মনে হলেও ঠিক এই বাড়িতেই চা খেয়েছেন ডিএম, আইজি, ডিআইজি সহ উচ্চ পর্যায়ের সমস্ত আধিকারিকরা। তাই তো শক্তিবাবু প্রতিজ্ঞা করেছেন, যতদিন বেঁচে আছেন এই বাড়ি এইভাবেই থাকবে।
M dot story Bangla.
ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সুধাংশু ভূষণ চট্টোপাধ্যায়, উনিও এখানে এসেছেন। তারপরে আইজি ফাইজি সবই, সেসব ছবি আছে।
সব এ বাড়িতে এসেছে তখন।
হ্যাঁ, সব। তখন তো বিশাল। আমাদের ডিএম ছিলেন এ.কে চ্যাটার্জি, তিনিও এসেছেন। ওই তারপরে কুমার দীপ্তি সেনগুপ্ত।
এখানে এসে বসে চা খেয়ে গেছে তারা।
হ্যাঁ, বিশাল, মানে কোনো ব্যাপারই নাই। তখন তো এইরকম ক্যামেরা ছিল না, সাদা কালো ছিল। 4-5 দিন পরে পার হচ্ছি, আর সেই সময় আর্মির অ্যাটাক করে সেদিন মারা পড়ে যেতাম। কোনো ব্রাশ মেরে অন্তত 200 মেরে দিল। দিয়ে এই পুলিশ পাকিস্তানিরা মেরে এক জায়গায় স্ট্যাক করে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দিল চোখের সামনে।
ওগুলো সব পাকিস্তানিরা মারতো, হ্যাঁ? আপনাদের কি সেনাবাহিনীদেরকে মারতো না ভাই এমনি সব সাধারণ মানুষকে?
সেনাবাহিনী তো কিছু মরেইছে এবং পাবলিকও, হ্যাঁ, যারা যারা সহযোগিতা করতো তাদেরকে।
তখন যুদ্ধ করেছে তাদের সাথে। হাজার হাজার পাবলিক মারা গেছে।
নয়, প্রচুর। ও যেন দেখতে না হয়, এই জিনিস যেন আর চোখের সামনে না আসে। ব্রাশ, শুধু ব্রাশ মারত, এইভাবে মারত চোখের সামনে দিনের বেলাতে। রাত্রিতে ওদের অপারেশনটা খুব কম ছিল, দিনেই মারত।
আচ্ছা, সেই যুদ্ধে আপনার প্রিয় সঙ্গী সাথী তো অনেকে হারিয়েছেন সেই সময়।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
তখন কতটা কষ্ট হয়েছিল
ও ও ও দেখা যায় না, ওসব দেখা যায় না চোখের সামনে, চোখের সামনে ওসব হ্যাঁ হ্যাঁ, ওকে ফেলে রেখে চলে আসতে হয়েছে, ফেলে রেখে চলে।
চোখের সামনে? একসাথে যুদ্ধ করেছেন কিন্তু। তাহলে কি আপনার কপালের জোরে আপনি আজকে আমার সাথে কথা বলছেন?
বেঁচে আছি, হ্যাঁ বেঁচে আছি। উপরওয়ালা ছিল তাই বাঁচিয়েছে। এয়ার অ্যাটাক থেকে বেঁচেছি। আবার এইটা এটা হঠাৎ মনে পড়লো, ওই রেল লাইনের ধারে রাজশাহীতে নওগাঁ বলে একটা জায়গা আছে, ওই নওগাঁর কাছে এই ইটভাটার কাছে আমরা লুকিয়ে আছি। সেই সময়তে ওখান থেকে এয়ারপোর্ট কাছে, ফ্লাইট আমাদেরকে দেখে লক্ষ্য করেছে।
হুম।
তখন আমরা ওই ভাটার যে মানে বোম মানে কি, 500 পাউন্ডের বোম ফেলে পুকুর করে দিচ্ছে, পুকুর করে দিচ্ছে।
তখন উপর থেকে বোম ফেলতো না? ওহো!
ওখানে কে উড়ে গেল কোনো একদম ডিস্ট্রয়, কিছু বোঝা যায় না। আর ওই বোমের ঘটনাটা পরে লাস্টের দিকে বলবো। পাবনাতেও গিয়েছিলাম, ছিলাম, হ্যাঁ আমি বলছি সেটা।
আপনাতেও গেলেন।
তো ওই ভাটায় যখন অ্যাটাক হলো, আর যখন এয়ার অ্যাটাক হলো, ওই ভাটার যেখান দিয়ে আগুন দেয়, পাঁজা ভাটা, ওর মধ্যে ঢুকে পড়ে বাঁচলাম।
হুম, হুম, হ্যাঁ। ও।